লালাখালে জিরো পয়েন্ট এসেছি, এখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করব, আশেপাশে কি আছে দেখার চেষ্টা করব।
সিলেট ট্যুরের অন্যতম একটি স্পট হলো আমাদের লালাখাল। সো আমরা মৌলভীবাজারে যাওয়ার পথে লালাখালে কিছুটা সময় জার্নি করলাম। সো আঁকাবাঁকা ভাঙাচোরা পথ দিয়ে প্রায় এক ঘন্টা অটো চড়ে আমরা লালাখালে ফাইনালে এসে পৌঁছলাম। তো লালাখাল কি? অ্যাকচুয়ালি লালাখাল এই খালটার নাম, কিন্তু অ্যাকচুয়ালি এই লালাখালের একটা বৈশিষ্ট্য হলো এই লালাখালের পানিটা হলো গাঢ় নীল কেরোসিন কালার। সো কি কারণে এটার রং কেরোসিন কালার তা ভিডিও দেখতে দেখতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো যারা যারা লালাখালে গিয়েছেন তারা তারা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন আপনাদের লালাখাল কেমন লেগেছে। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত। লালাখালের পানি কেন নীল? মূলত জৈন্তিয়া পাহাড় থেকে আসা প্রবাহমান পানির সাথে মিশে থাকা খনিজ এবং কাদার পরিবর্তে নদীর বালুময় তলদেশের কারণে এই পানির রং নীল বা নীল কালারের দেখায়। চোখ ধাঁধানো নীল জলে লুকিয়ে আছে প্রকৃতির অপার রূপ রহস্য। নির্জনতায় মোড়ানো এর স্বচ্ছ নীল জলরাশি আর তার দুই ধারে অপরূপ সৌন্দর্য যে কোনো মানুষের কাছে এ এক দুর্লভ আকর্ষণ। না বলে পারলাম না, লালাখালের পানি আর প্রকৃতির অপরূপ মিলন দেখে চোখ ফেরানো দায়। এই মুহূর্তে হয়তো অনেকের মনে একটি প্রশ্ন উকি দিচ্ছে বারে বারে, লালাখালের পানি নীল বৈলি লাল তো কিছুই নয়, তবু এর নাম লালাখাল কেন হলো? নামের সঙ্গে তো পানির রঙের কোনো সম্পর্কই নেই। লালাখাল না হলে নীলখাল হলে কি খুব ক্ষতি হতো? নাম নিয়ে যত সংশয় থাক না কেন, চারিদিকে সবুজের সমারোহ আর তার সঙ্গে পাহাড়, নদী, চা বাগানের মায়াবী সৌন্দর্য মুহূর্তেই মোহাচ্ছন্ন করে দেবে যে কোনো পর্যটককে। ঋতু বদলের সঙ্গে সঙ্গে বদলাতে থাকে লালাখাল। কবির সেই কবিতার মতো, বৈশাখে লালাখালের হাঁটু জল না থাকলেও বর্ষায় একেবারে উর্বশী হয়ে অভিভূত হয় একুল দুকুল থই থই পানিতে তখন পূর্ণ যৌবন। তবে বর্ষায় পাহাড়ি ঢলে লালাখালের পানি হারিয়ে ফেলে তার স্বচ্ছতা। ঘোলা জলের কারণে যেন নিজেকে ঠিকমতো মেলে ধরার সাহস হারায় সে। তবে শীত এলে ময়ূরের মতো পাখম মেলতে শুরু করে লালাখালের রূপ। পানির রং বদলে গিয়ে পুরোপুরি নীল হতে শুরু করে। আবার শরতে দেখা যায় এর ভিন্ন রূপ। পালকের মতো নরম সাদা কাশফুলের দেখা মেলে এর প্রতিটা বাঁকে। কাশফুলের নরম ছোঁয়ায় এক স্নিগ্ধ বিকালে কাটাতে কিংবা নগর জীবনের ব্যস্ততার ফাঁকে একটু শান্তির খোঁজে এই কাশবনের তুলনা হয় না। শুধু কাশবনে নয়, লালাখালের দুপাশে গড়ে ওঠা চা বাগান নিয়ে আপনাকে যাবে এক অন্য জগতে। নীল আকাশের নিচে সবুজের গালিচা মেলে ধরেছে লালাখালের এই টি এস্টেটকে। জুড়িয়ে দেয় দু চোখ, দুপাশে সবুজ প্রকৃতির ছোঁয়া যেন আছড়ে পড়ে লালাখালের বুকে।
দিনের বেলায় লালাখালে স্বচ্ছ পানি, মাথার উপরে স্বর্ণঝরা রোদ, এরকম আনন্দ দিনে গোধূলি লগ্নে দেখা যায় তার ভিন্ন রূপ। ক্লান্ত সূর্য যখন হেলে পড়ে পশ্চিম আকাশে, পুরো পরিবেশটাই বদলে যায় এক ঝটকায়। সন্ধ্যার আধার নেমে আসে, লালাখালের শস্য নীল জলে কান পাতলে চারিদিকে শোনা যায় পাখির ডাক, কিচিরমিচির শব্দ, চারিপাশে মায়াবী আধারের সঙ্গে পানির কলহল শব্দ আপনাকে নিয়ে যাবে এক অন্য দুনিয়ায়। আমি আপনাদের বলবো আপনারা কিভাবে লালাখালে যাবেন। ঢাকার গাবতলী এবং সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সিলেটের বাস ছেড়ে যায়। ফকিরাপুল, সায়দাবাদ ও মহেশখালী বাস স্টেশন থেকে green line, Saudia, S S Alam, Shyamoli ও এনা পরিবহনে এসি বাস যাতায়াত করে। এগুলোর ভাড়া সাধারণত আটশো থেকে এগারোশো টাকার মধ্যে। এছাড়াও ঢাকা থেকে সিলেট যেতে শ্যামলী, হানিফ, ইউকে, এনা পরিবহন নন এসি বাস জনপ্রতি চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা পাবেন। সিলেট থেকে লালাখাল, সিলেট থেকে লালাখালে যেতে হলে নগরীর ধোপাদিঘির ওসমানী শিশু উদ্যান বা শিশু পার্কের সামনে থেকে লেগুনা মাইক্রোবাস অথবা জাফলংগামী বাসে চড়ে সারিঘাট আসতে পারেন। সারিঘাট থেকে লালাখালে যাওয়ার সিএনজি চালিত অটোরিকশা পাবেন। যদি নদীপথে লালাখালে যেতে চান তবে এখানে ইঞ্জিন চালিত বিভিন্ন ট্রলার ও নৌকা ভাড়া পাবেন। লালাখাল থেকে সিলেট ফিরতে রাত আটটা পর্যন্ত বাস লে ও লেগুনা পাবেন। সিলেট থেকে লালাখাল যেতে মাইক্রোবাসে ভাড়া লাগে দুই হাজার থেকে তিন হাজার টাকা। বাস কিংবা লেগুনায় সারিঘাটে যেতে চল্লিশ থেকে ষাট টাকা খরচ হতে পারে। সারিঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকায় লালাখালে যেতে বারোশো থেকে পনেরোশো টাকা এবং স্পিডবোটে যেতে পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে। কম খরচে লালাখালে যেতে চাইলে সারিঘাট ব্রিজ পার হয়ে উত্তর দিকে মসজিদ থেকে একটু এগিয়ে ডান দিকে লালাখালের রাস্তায় সারি সারি অটো দাঁড়িয়ে থাকতে দেখতে পাবেন। সিরিয়াল ভিত্তিতে চলা সব এসব অটোতে জনপ্রতি ভাড়া লাগে পনেরো টাকা করে। অটো থেকে নেমে লালাখালের ঘাটে গেলে সবুজ পানির অর্থিব দৃশ্য আপনারা দেখতে পাবেন। এখানে ছাউনিদার রঙিন নৌকায় ঘুরতে চাইলে পাঁচশো থেকে সাতশো টাকা লাগবে, যদিও আমাদের আটশো টাকা লেগেছিল। আরও কম নৌকায় আপনারা দাম দর করে ভাড়া দেখে নিতে পারেন। লালাখালের বিভিন্ন অংশে নীল, সবুজ এবং স্বচ্ছ পানির দেখা মিলে। চাইলে তামাবিল অংশে স্বচ্ছ পানির সারি নদীর উপর দিয়ে স্পিডবোট ও নৌকায় লালাখালে যেতে পারেন। পঁয়তাল্লিশ মিনিটের এ যাত্রায় আপনাকে লালাখালের সৌন্দর্য বাকরুদ্ধ করে রাখবে। সো দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিও কেমন হয়েছে আর নেক্সটে কোথায় যাওয়া যায়। লালাখালের সৌন্দর্য আসলে আপনাকে অভিভূত করে দেবে, আপনি কখনো নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না যে আপনি কি দেখতেছেন। সো দর্শক, আপনারা যান লালাখালে ঘুরে আসুন। আমি চাই দেশের সকল মানুষ পর্যটক যাক লালাখালের সৌন্দর্য।
এভরিওয়ান, লালাখালে ঘোরাঘুরি করে এখন আমরা চলে যাব। তো এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, যেহেতু আমার আরও ঘুরতে হবে, একটু নিজেও দেখতে হবে। সো ওদিকে চাইলে যাইতে পারতাম, কিন্তু হাতে সময় নেই। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যারা নতুন তারা অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।